বন্ধুরা, আজকের আপনারা দেখছেন এখন Abani Nath bonsai tree video. আজকের আমি আপনাদের জন্যে যে সাবজেক্টটা এনেছি এটা হচ্ছে যে চন্দ্রমল্লিকা গাছের ফুল ফুটে যাওয়ার পর, আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে রুট হয়ে গিয়েছে এবং সেই রুটগুলো থেকে কিভাবে আমি পটিং করেছি। আজকের আমি দেখাচ্ছি এই কাটিংটা কিভাবে করতে হবে। দেখুন, যে গত বছরের পুরানো চন্দ্রমল্লিকা গাছ, সেই চন্দ্রমল্লিকা গাছ শেষ হয়ে যাওয়ার পর, ফুল শেষ হয়ে যাওয়ার পর গাছগুলোকে পুরো ছেঁটে দেওয়া হয়েছিল। সমস্ত পুরানো ডালকে কেটে দিয়ে কয়েকটা নতুন ডাল মাত্র যে কটা বেরিয়েছিল পাশ থেকে শাখার, সেইগুলোকে রাখা হয়েছিল এবং প্রত্যেকটাকে পত্রহীন করে দেওয়া হয়েছিল। তার পাশ থেকে দেখুন প্রত্যেকটা ডাল বেরিয়েছে। এখন এই নতুন ডালগুলোকে কিভাবে আমরা নতুন চারা গাছে রূপান্তরিত করতে পারি সেইটা নিয়ে আজকের আমার ভিডিও। প্রসঙ্গত বলে রাখি, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটা ফলো বাটনটা পুশ করে আমাকে উৎসাহিত করবেন কিংবা বন্ধুবান্ধবদের ফরওয়ার্ড করবেন। আর যদি নতুন করে আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন। তাহলে আমি শুরু করি, আর দেরি না করে আমাদেরকে দেখুন, এখানে দুই ধরনের গাছ বেরিয়েছে। একটা হচ্ছে দেখুন, এটার মধ্যে একটা কিন্তু এখানে কুঁড়ি এসে গেছে, বার্ড। দেখুন, কিন্তু এইগুলোর মধ্যে কোনো বার্ড আসেনি। তাহলে যে ডগাটায় বা যে শাখাটায় বার্ড এসে গেছে সেইটা আমি যদি বসাই তাহলে কিন্তু সেটা থেকে আমার গাছ পাওয়ার চান্স কম। গাছ পাবো কিন্তু সেটা থেকে ভালো গাছ পাওয়া যাবে না এবং তার থেকে এর পরবর্তী যে প্রজন্ম হবে, মানে এর থেকে যে কাটিং আমরা আবার পরের বছর করব, সেগুলো তাড়াতাড়ি ফুল এসে যাবে। ওই জন্য যেগুলো এরকম বার্ড এসে গেছে সেইগুলোকে আমাকে কেটে, দেখুন এই যে বার্ড এসে গেছে কুঁড়ি, এইগুলোকে আমাকে কেটে ফেলে দিতে হবে। যেটা যেটা বার্ড এসেছে সেটা সেটা কেটে আমাকে ফেলে দিতে হবে, কারণ সেগুলো থেকে গাছ করলে সেই গাছগুলো থেকে পরের বছর যদি আমি গাছ করতে যাই তাহলে সেই গাছ ম্যাচিওর করার আগেই কিন্তু ফুল এসে যাবে। সুতরাং আমাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে কচি ডাল 4টি বা 5টি পাতা সমেত। দেখুন এই রকম কচি যে ডগা, এই কচি ডগা 4টি 5টি পাতা সমেত আমাকে কেটে নিতে হবে এবং সেটা নিতে হবে পর্বের 1.5 থেকে 2 সেন্টিমিটার নিচে থেকে। দেখুন এখানে একটা পর্ব, এর থেকে এই 1.5 থেকে 2 সেন্টিমিটার নিচে থেকে কেটে নিতে হবে। এইভাবে আমি এই ডালগুলোকে কেটে নিলাম।
দেখুন, এই ডালগুলোকে আমি কেটে নিলাম। প্রসঙ্গত বলে রাখি, এই যে আমি ডালগুলো কেটে দিলাম, যেখান থেকে যেখান থেকে আমি ডগাগুলো কেটে নিলাম, এগুলোর কিন্তু আবার পাশ থেকে কিন্তু আবার এগুলোর থেকে নতুন করে আবার ডাল বেরোবে। কিন্তু এইগুলোকে আমাকে কি করতে হচ্ছে, এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু গাছের খাবারটা খাবে। ওই জন্য আমাকে করতে হবে কি, এই যে পাতা আছে এই পাতাগুলোকে আমাকে সম্পূর্ণ ছিঁড়ে দিতে হবে। দেখুন, দিয়ে সেই পুরো পাতাগুলোকে আমাকে ছিঁড়ে দিয়ে শুধু কাণ্ডটাকে রেখে দিতে হবে। দেখুন, সমস্ত পাতা আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি গাছ থেকে। যে যে গাছের আমি ডগাটা কেটে নিয়েছি, যে যে ডাল থেকে আমি ডগাটা কেটে নিয়েছি, কেটে সেই ডালগুলোকে আমি কিন্তু পুরো নেকেট করে দিচ্ছি। দেখুন, এই যে এই ডালগুলো থেকে আমি এই যে গাছগুলোকে পাতাগুলো ঝরিয়ে দিলাম, এই পাতাগুলো ঝরিয়ে দেওয়ার পর কি হবে, এই গাছের ডগা থেকে, এই গাছের যে পাশ থেকে আবার এই পার্শ্বমুকুল নতুন আবার বেরিয়ে যাবে, নতুন করে আবার এই পার্শ্বমুকুল এর গাছ থেকে আবার বেরিয়ে যাবে। এই যে এইগুলোকে আমি নেকেট করে দিলাম। দেখুন, এই যে এই পাশ থেকে আবার কিন্তু নতুন পার্শ্বমুকুল বেরোবে। এই পাতাগুলো থাকলে আমার কি অসুবিধে হতো, পাতাগুলো থাকলে অসুবিধে হতো কি, এই পাতাগুলো বড় হতো এবং এই পাতাগুলো ক্রমশ এই গাছ থেকে খাবার খেত, সেই খাবারটা যাতে না খেতে পারে সেই জন্য আমি এই গাছের পাতাগুলো আমি ছেঁটে এই গাছটাকে নেকেট করে দিলাম। দেখুন, শুধুমাত্র প্রধান কাণ্ডটাই রইল। এর পাশ থেকে আবার এই 10 দিনের মধ্যে 15 দিনের মধ্যে আবার এইগুলো প্রত্যেকটা একটা করে ডাল বেরিয়ে যাবে, প্রত্যেকটা একটা করে এরকম এই যে ছোটো ছোটো এই যে পর্ব বেরোচ্ছে, এই প্রত্যেকটা একটা করে মুকুল বেরিয়ে যাবে। এই মুকুলগুলো বেরিয়ে আবার বড় হয়ে গেলে তখন এর থেকে আবার আমরা বেশ কিছু গাছ এখান থেকে আবার নিতে পারবো, নিয়ে তখন আমি কাটিংগুলো করতে পারবো। এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এরপরে এই কাটিং, এই যে গাছের আমি কাটিংগুলো নিলাম, এই যে কাটিংগুলো আমি নিয়েছি, এই কাটিংগুলো আমি কিভাবে গাছে রূপান্তরিত করব। দেখুন, এইবারে আমার এখানে একটা টব ভর্তি বালি, এই যে বালি ভর্তি একটা টব, এই টবটাকে বালি ভর্তি করা আগে এই বালিটাকে 24 ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হয়েছে, কারণ বালিতে একটুখানি সল্ট থাকে, নুন। এই নুনটাকে ধুয়ে না দিলে গাছের রুট আসে না। এইবারে এই বালিটাকে ভালো করে ধুয়ে এই বালিটাকে খুব ভালো করে হাত দিয়ে বা কোনো পাথর জাতীয় জিনিস দিয়ে পিটে এই বালিটাকে একদম টাইট করে দেওয়া হয়েছে জল দিয়ে। দেখুন, এই বালিটা কিন্তু একদম টাইট করে দেওয়া হয়েছে, সমান করে দেওয়া হয়েছে এবং মাঝখানটা একটু উঁচু আছে এবং ধারগুলোকে একটু নিচু করে ঢাল করে দেওয়া হয়েছে। এবারে যেটা করতে হবে সেটা কি করতে হবে না, আমাকে এই যে কাটিংগুলো আমি নিলাম, এই যে কাটিংগুলো আমি নিয়েছি, এই কাটিংগুলো নিয়ে আমাকে এই রুটিং হরমোন, এবারে একটা রুটিং হরমোনটাকে রেডি করে রাখতে হবে। এই রুটিং হরমোনে আমি ডুবিয়ে দেব। দেখুন, এই যে নিচের অংশটা আমি রুটিং হরমোনে ডুবিয়ে দিলাম, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই রুটিং হরমোনে ডুবিয়ে আমাকে একটা শক্ত কাঠি জাতীয় কিছু জিনিস নিতে হবে। নেওয়ার পরে এইভাবে দেখুন, এই এখানে আমি একটা ছোট গর্ত করলাম, গর্ত করে গাছটাকে এইভাবে বসিয়ে দিলাম। দেখুন, এই আমি এখান থেকে গাছগুলো নিচ্ছি, এই 4 পাতা বা 5 পাতা করে কাটা হয়েছে, নিয়ে এই রুটিং হরমোনে ডোবাচ্ছি। এই দেখুন, রুটিং হরমোনে দিয়ে এই গাছটাকে আমি এইভাবে পাশে বসিয়ে দিচ্ছি। কিন্তু গাছগুলো একটু ফাঁকা ফাঁকা বসাতে হবে। আর একটা কথা, এই কাটিং নেওয়ার আগে, এখন যেহেতু বসন্তকাল, এখন একটু পোকার উপদ্রব হতে পারে এইসব কচি গাছে। এই গাছে কাটিং নেওয়ার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে এই গাছকে একবার ভালো করে আপনাকে ওষুধ স্প্রে করে দিতে হবে, যে কোনো ইনসেকটিসাইড, যাতে এই গাছে পোকা না লাগে। ইনসেকটিসাইড স্প্রে করে দেবে। স্প্রে করে দেওয়ার পর এই গাছগুলো থেকে দুদিন বা 3 দিন পরে কাটিং নেওয়া যাবে। এই কাটিংগুলো দেখুন কিভাবে নিয়ে আমি কাটিংগুলো বসিয়ে দিচ্ছি। এই কাটিংগুলো বসাবার পর একদিন বা দুদিন পরে কোনো ফাঙ্গিসাইড, সে যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে, স্যাপ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, ইন্ডোফিল M45 হতে পারে, যে কোনো ফাঙ্গিসাইড জলে গুলে এই ফাঙ্গিসাইড দিয়ে এই গাছগুলোকে ঝাড়ি দিয়ে স্নান করিয়ে দিতে হবে, যাতে এই গাছগুলো পচন না ধরে। দেখুন কিভাবে এই গাছগুলো কিন্তু বসানো হচ্ছে। এইভাবে এই যতগুলো কাটিং আমি পেয়েছি সব কিন্তু মোটামুটি ফাঁক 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 রেখে আমি এইভাবে এই টবটা ভর্তি করে দেব। দেখুন কিভাবে এই গাছগুলো কিন্তু বসানো হচ্ছে। দেখুন এই গামলার মধ্যে বসিয়ে এরপরে এটা তো জলে আজকে ভিজে আছে, সুতরাং আজকে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে কম বেশি প্রতিদিন একবার করে হালকা করে জল দিয়ে এই গাছের বালিটা হালকা করে ভিজিয়ে দিতে হবে। এতে ভিজিয়ে দিলে না হলে এই গাছের শিকড়টা আসতে একটু দেরি হবে, কারণ শুকিয়ে গেলে গাছগুলো মরে যেতে পারে। ওই জন্য প্রতিদিন কম বেশি একবার করে সকালের দিকে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। আর যদি এখন তো শেড নেই, সুতরাং এখন কোনো ছাওয়া জায়গায়, যেমন দেখুন আমি এটাকে এই গাছের তলায় রেখেছি, এইরকম ছাওয়া জায়গায়, খুব যেখানে সকালবেলা অল্প রৌদ্র পড়বে এইরকম জায়গায়, কারণ একেবারে ছাওয়ায় রাখলে কিন্তু গাছে ফাঙ্গিসাইড লেগে যাবে বা গাছে পচে যেতে পারে। ওই জন্য একটুখানি রৌদ্র সকালবেলা পড়বে এরকম জায়গায় এই টবটা, মানে এই গামলাটা রেখে দিতে হবে। রেখে দিলে মোটামুটি আমার এই অনুযায়ী 10 থেকে 12 দিনের মধ্যে এই গাছগুলোর সমস্ত গাছগুলোর রুট এসে যাবে। রুট এসে গেলে তখন কিন্তু এই গাছগুলো তুলে নিয়ে আবার নতুন করে মাটিতে বসিয়ে দিলে এইগুলো থেকে আমরা প্রত্যেকটা একটা করে গাছ পেয়ে যাব। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি যে কিভাবে আমরা এই গাছগুলোর কাটিং তৈরি করি। এইগুলো প্রত্যেকটা নতুন গাছ পেলে এরপরে আবার তখন এইগুলোকে আমরা এই মাটির টবে বসিয়ে আগামী বছরের জন্যে এগুলো আমরা সংরক্ষণ করতে পারবো। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি কিভাবে আমরা এই কাটিংগুলো করি। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার।